রাজ্যে ঘূর্ণিঝড় রেমাল চলে যাওয়ার পর মানুষ আবার আর্দ্রতা ও গরমের জ্বালায় জ্বলছে। ফের বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী পয়লা জুন চূড়ান্ত পর্বের ভোট হওয়ার কথা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পয়লা জুন শনিবার থেকে রাজ্যে বৃষ্টি শুরু হবে, যা চলবে চার দিন। আবহাওয়া দপ্তর বলছে, শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলিতে বৃষ্টি ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। ওই দুদিনে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে পঞ্চাশ কিমি ঘন্টা বেগে বৃষ্টি ও বাতাসের সম্ভাবনা রয়েছে। সোমবার ও মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হচ্ছে। ঘূর্ণিঝড়টি উত্তর দিকে প্রবল নিম্নচাপে পরিণত হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তিস্তা নদীর জলও বেড়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কেরালায় বর্ষার প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে কবে বর্ষা বাংলায় আসবে সে বিষয়ে কিছু বলার মতো অবস্থায় নেই আবহাওয়া দপ্তর। সাধারণত জুনের প্রথম সপ্তাহে বাংলায় বর্ষা আসে। দেশের বাকি অংশে বর্ষা আসার পরই বাংলায় বর্ষার প্রবেশ নিয়ে কিছু বলা যাবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।